আমি মূলত একজন কৃষি উদ্যোক্তা। আমার এখানে পঁয়তাল্লিশ শতাংশ জমির উপর আমি বাংলাদেশের পতাকার আদলে আমি ধান দিয়ে একটা পতাকা বানিয়েছি। এটা মূলত আমার দেশ দেশের প্রতি ভালোবাসা থেকেই এটা অঙ্কন। এখানে যে বৃত্তটা, এটা লাল রং হুবহু করতে পারিনি, এর বদলে আমি বেগুনি কালার দিয়েছি। এটা চায়নার একটা ভ্যারাইটি, পার্পল রাইস অথবা বেগুনি ধান বলা হয় এটাকে। আর চার কোনা যে সবুজ রঙের ওইটা করেছি পাকিস্তানি লং বাসমতি ধান দিয়ে। এটা দেখার জন্যে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতেছে এবং তারা বিভিন্ন জিজ্ঞাসাবাদ করতেছে, এটা কী ধরনের ধান, এটা কী ধান, এর পূর্বে কখনো এরকম দেখিনি। আমার এই ইচ্ছা আসলে আগে থেকেই ছিল যে আমি দেশের প্রতি যে আমার ভালোবাসা রয়েছে, এই ভালোবাসাটা আমার কর্মক্ষেত্রে মানে আমার কর্ম দ্বারাই প্রকাশ করব। তাই আমি এটা ধানের এই দেশের পতাকা তৈরির মাধ্যমে আমার ভালোবাসাটা।
গ্রামে ভাই নিজেই এখন ভালো উচ্চ ফলনশীল ধান নিয়ে কাজ করছে। এখানে অনেক দূর দূরান্তে বিভিন্ন সাংবাদিক ভাইরা আসছেন এবং অনেক উদ্যোক্তা ভাইয়ের থেকে বীজ বীজ নিয়ে কাজ করছে, উচ্চ ফলনশীল ধানের চাষ করছে। ভালো লাগছে বিষয়টা।
রশিদপুর হাই স্কুল মাঠে প্রত্যেকদিন ফুটবল খেলতে আসি। তো আসার আগে আমি আসরের নামাজ পড়ে এই সবুজ প্রকৃতি দেখার ইচ্ছা হয়। তো সেই জন্যে আমি এখানে এসে দেখি যে দ্বীপে একজন এমনভাবে তার ধানের চারা রোপণ করেছে, মানে বাংলাদেশের পতাকার মতো প্রকৃতি দিয়েছে। তো এটা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি এবং সবাইকে এখানে আসতে উদ্বুদ্ধ করেছি।
আমি মূলত এখানে আসছি হচ্ছে অনেকের মুখে শুনেছি এখানে ধান দিয়ে জাতীয় পতাকা তৈরি করেছে। এখানে এসে অনেক ভালো লাগলো জাতীয় পতাকাটা দেখে, এবং তার কাছে আরও অনেক আশা রইলো তিনিও অনেক কিছু করবে এবং ধান দিয়ে আমাদের মাঝে উপস্থিত করবে।
সে একটা কৃষক হয় যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, বা আমি দেশের লোককে আরও জানাই যে আমার দেশের আরও অন্য অন্য জিনিস এই আবাদের মাধ্যমে যদি জিনিসটা ফুটায় তোলে আরও আমার ভালো লাগবে বা সবারই ভালো লাগবে।
বাংলাদেশ পতাকার ইয়ে ধান লাগাইছে, অনেক দূর থেকে অনেক লোক এসে দেখতে আসে, খুবই ভালো লাগে, আমাদেরও ভালো লাগে যে এরম জিনিস আর কোনো জাত দেখতে পাই না, এই আমাদের গ্রামেই দেখা যাচ্ছে।
ইমরানের এই দেশপ্রেমের মূল্যবোধ ছড়িয়ে যেতে পারে পুরো বাংলার মানুষের মাঝে।
সুন্দরী ধানের জাত দিয়ে লাল রং করেছেন জাতীয় পতাকা, এবং পাকিস্তানি বাসমতি দিয়ে কিন্তু সবুজ ধানের ছবি এঁকেছেন। এটি কিন্তু জমিতে খুব দৃশ্যমান হচ্ছে, অনেকে এটি দেখতে যাচ্ছেন। আসলে এরকম আমরা মনে করি যে কৃষির প্রতি আকর্ষণ করার জন্য এ ধরনের উদ্যোক্তা তরুণদের আমাদের দরকার আছে, যারা এই জাতগুলোরও সম্প্রসারণ করছেন, পাশাপাশি এই, এই যে দেশের প্রতি ভালোবাসা, এই যে কৃষির প্রতি ভালোবাসা, এটি কিন্তু এই তরুণ উদ্যোক্তা ইমরানের এই কাজের মাধ্যমে প্রমাণ হয়। আমরা আশা করি যে আমাদের কৃষির প্রতি এরকম আরো তরুণ উদ্যোক্তা সৃষ্টি হোক এবং কৃষির প্রতি ভালোবাসা আরো জোরদার হোক, দেশের প্রতি ভালোবাসা আরো জোরদার হোক।
দেশের প্রতি ভালোবাসা শুধু মুখে নয়, অন্তরেও ধারণ করেন ইমরান, যার প্রকাশ ঘটেছে তার ধানি জমিতে।